শুভ সকাল চাষি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কি এটা, তো আমার কনক চারশো তেইশ। আজ অবধি আমি একটাও স্প্রে দিইনি, আজকে দেবো। এই যে কনক চারশো তেইশ পাশ কাটি দেখেন, তো এর ফার্স্ট স্প্রে হবে আজকে। এটা কীরকম ধান আপনারা জানেন, আর এর নিয়ে বেশি কিছু বলবো না। আমার থেকে যারা আগে চাষ করেছে এই ধানটা ওরা জানে ভালো করে। এই যে পাশ কাটি দেখেন, বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এই দেখেন, তো একটু মাজরা পোকা দেখা যাচ্ছে, আর তার সঙ্গে একটু fungicide দেবো আর একটু জিঙ্ক দিব। তাই আজকে দিয়ে দিই। আকাশ খুব ভালো না, হালকা মেঘলা মেঘলা ভাব আছে, বৃষ্টিও হতে পারে। তো তাই ভিডিও লম্বা করবো না, তাড়াতাড়ি শেষ করে দিব। তো কি কি প্রয়োগ হচ্ছে দেখেন, এই যে পনেরো লিটার ট্যাঙ্ক, এটা পনেরো লিটার ট্যাঙ্ক। এই যে fungicide দেখতে পাচ্ছেন দেহাতের এজোটপ, এই যে এজিক্সট্রোবিন প্লাস টেবুকোনাজল, কী কী ফর্মে আছে সব দেখিয়ে দিচ্ছি। এটা এই হচ্ছে পড়িস না রে ভাই। তারপরে insecticide কী দেবো, এই যে insecticide দেখেন, চলনডা কাতিহানি কোম্পানির ক্লোরন্ডা নিলিওপল ল্যামডা সাইহলোথ্রিন, এটা দেবো দশ এম এল পার ট্যাঙ্কে। এটা এক এক একরের বলছে আশি থেকে একশো এম এল পার একর, তো দশ এম এল করে দিব। বিঘায় আমার দু ট্যাঙ্কি করে জল লাগে তেত্রিশ শতকে। আর তার সঙ্গে দেবো এই যে ফিক্সার, দেখতে পাচ্ছি ফিক্সার, এটা হচ্ছে sticker. আর এই যে দেখতে পাচ্ছেন জিঙ্ক, এটা হচ্ছে জিঙ্কের প্যাকেট কাতিহানি কোম্পানির, এটা দেবো পনেরো গ্রাম পার ট্যাঙ্কে। দেখতে পাচ্ছেন এটাকে ভিডিও দিয়েছি। এটা হচ্ছে পাঁচশো পাঁচ, এই পাঁচশো পাঁচের যে কম্পোজিশনটা মনে হচ্ছে না, এটা হচ্ছে কম্পোজিশন খুব পাঁচশো পাঁচের যে কম্পোজিশন হয় ক্লোরোপাইরিফস ফিফটি পার্সেন্ট আর সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট। এটা দিলে কী হবে, এই যে মদগুলো যে বসে থাকে গাছের, এরা খুব তাড়াতাড়ি মরে যায়। প্লাস একটা যে গন্ধ, এই গন্ধতে ধারে পাশে আসে না, এই জন্য এটা দিয়ে দেওয়া। আর বাকি যেগুলো দেখালাম, এই যে চলনটা, চলনটা অনেকদিন ধরে থাকে। আর লাভা, ডিম সমস্ত পোকাকে মারতে সাহায্য করে। বিশেষ করে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় এই যে মাজরা পোকা, মাজরা পোকা, পাতা মরা পোকা, এই দুটো পোকার উপর খুব ভালো কাজ করে। আর বেশি দিন ধরে বিষের অ্যাকশনটা থাকে। আর এর সঙ্গে যে এই পাঁচশো পাঁচ দিচ্ছি, তো দুটো মিলে বেশি দিন থাকবে। আর জিঙ্ক দিচ্ছি যদি জিঙ্কের অভাব হয়, কারণ এর আগে জিঙ্ক দেওয়া হয়নি যদিও, তার জন্য জিঙ্ক দিচ্ছি। sticker তো বুঝতেই পারছেন। আর এজোটপ আমি কোনোদিনও ইউজ করিনি, তো এই ধানে ধসার একটু বা ছত্রাকের আক্রমণটা কম হয়, তাই এটা দিচ্ছি। এর দামও কম, প্লাস দু হাজার আঠারোশো টাকা লিটার পেয়ে যাবেন। তো একটু ঝাঁকিয়ে নিই। তো বন্ধু বন্ধুরা আজকে এই পর্যন্ত শেষ, কারণ এই ট্যাঙ্কিতে এইভাবে দেখাতাম সবে, কিন্তু ভিডিওটা পসিবল না, কারণ ক্যামেরাটা না ধরলে ভিডিওটা হবে না, ভালো করে দেখানো যাবে না। তো আজকে এই পর্যন্ত শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।